আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার আমরা ওখানে আপনাদের একটি কাজ শেখাতে যাচ্ছি। আপনারা যদি কারেন্টের বাইরের দেশে ডিবি বক্স বাঁধতে না পারেন, তাহলে ভিডিওটি দেখে কারেন্টের বক্স বাঁধতে, ডিবি বক্স কীভাবে বাঁধতে হবে তা শিখতে পারবেন। আর বাইরের দেশে সর্বপ্রথমে জানতে হবে যে কত এম্পিয়ার এমসিবি দিয়ে কি চালানো যায়, সিক্স এম্পিয়ার দিয়ে কি চালানো যায়, ইলেভেন এম্পিয়ার দিয়ে কি চালানো যায়, বিশ এম্পিয়ার দিয়ে কি চালানো যায়, বত্রিশ এম্পিয়ার দিয়ে কি চালানো যায়। তাহলে আপনারা খুব সহজেই ডিবি বক্সটি সেট আপ করতে পারবেন। ডিবি বক্স সেট আপ করার পর পরবর্তীতে দেখিয়ে দিব এমসিবি কীভাবে সেট আপ করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করে জানিয়ে দিবেন।